নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি, আপনার নামের লটারি লেগে গেছে, সময় কম, তাড়াতাড়ি দেখুন। 27শে ডিসেম্বর 2023 কলিযুগের সবচেয়ে শুভ দিন, সাবধান। 27শে ডিসেম্বর 2023 সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 27শে ডিসেম্বর 2023 আজ সারাদিন কাজের ব্যাপারে আপনার দুশ্চিন্তা থাকতে পারে। ব্যবসার ক্ষেত্রে খুবই সতর্ক থাকুন, বুদ্ধির ভ্রমণ ঘটতে পারে, বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে, তবে ধর্ম আলোচনায় সুনাম অর্জন করবেন আপনারা। বাড়তি উপার্জন হতে পারে, শৌখিনতার জন্য কিছু অর্থ ব্যয় হতে পারে, শরীরের সমস্যা থাকতে পারে। আজ সারাদিন অতিরিক্ত আবেগ আপনাদের ক্ষতি ডেকে আনতে পারে। চাকরির স্থানে বিবাদ হতে পারে, স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে মনের কষ্ট বৃদ্ধি পাবে। সিংহ রাশি 27শে ডিসেম্বর অর্থভাগ্য মধ্যম প্রকারের থাকবে, তাই কিছু সমস্যা আসতে পারে। কোনো বন্ধুর জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা দেখা যাচ্ছে। বাইরের কোনো সম্পর্ক থেকে আনন্দ পাবে। পেশাগত ক্ষেত্রে উঁচু পদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 74, শুভ দিক হবে পূর্ব, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। আজ সারাদিন বাড়িতে বয়স্কদের ওপর বিশেষ নজর রাখতে হবে। পাড়া প্রতিবেশীর সঙ্গে অনেক বুদ্ধি নিয়ে চলতে হবে। পাড়া প্রতিবেশীরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। শরীর স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। বাড়িতে অশান্তির সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে আপনার বক্তব্যে আজ সকলের মন জয় করতে পারবেন আপনারা। সঙ্গীত শিল্পের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। চাকরিতে বদলি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
27শে ডিসেম্বর 2023 সিংহ রাশি, আজ কর্মস্থানে আপনাকে আপনার ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আপনার ক্রোধের কারণে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। দিনের শেষে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদের সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি নিতে পারে। ব্যবসায় জট থাকলে তা ছেড়ে যাবে। ক্রোধ সংযত করা দ্রুত প্রয়োজন রয়েছে। হঠাৎ কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। আজকের দিনটিতে কোনো সুন্দর সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসায় আয় বৃদ্ধি পেতে পারে। ভ্রমণের জন্য আলোচনা করতে পারেন, তবে বাড়িতে চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। আজ অভাবের ভিতর দিয়ে দিনটি কাটতে পারে। কোনো বয়স্ক ব্যক্তির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা দেখতে পাবে। সম্পর্কর ক্ষেত্রে দিনটি খুবই ভালো থাকবে, তবে জীবিকার ক্ষেত্রে কোনো চাপ থাকবে না। সিংহ রাশি, 27শে ডিসেম্বর আজ কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। ব্যবসা বাণিজ্য খুবই ভালো যাবে, তবে পরিবারের কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। শিক্ষার্থীরা তাদের লেখাপড়ায় উন্নতি করতে পারবেন। আর্থিক টানাটানির যোগ্য দেখা যাচ্ছে। আজ সারাদিন লটারি বা শেয়ার বাজার থেকে একটু সাবধান থাকুন, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। কর্মস্থলে পদোন্নতির যোগ্য দেখা যাচ্ছে। আজ সারাদিন নিজের প্রেমিক সম্পর্ককে মজবুত করার জন্য আপনারা ছোট বাচ্চাদের চকলেট গিফট করুন, এতে আপনাদের প্রেমের সম্পর্ক মজবুত হবে। বাসস্থান পরিবর্তন নিয়ে খরচ বৃদ্ধি পাবে। পুরনো কোনো ঋণ শোধ হতে পারে। সিংহ রাশি, 27শে ডিসেম্বর আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে 11 বার জপ করবেন, এতে আপনারা অনেক উপকৃত হবে। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনারা মনের শান্তি পেতে পারেন। বাবার শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে, তবে নিজের ভুলের জন্য নানান দিক থেকে দুর্নাম হতে পারে। বাড়তি ব্যবসার কথা না ভাবাই ভালো হবে। আজ রাস্তার লোকের সঙ্গে আপনাদের হঠাৎ বড় বিবাদ বাঁধতে পারে। মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলাই ভালো হবে। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পেতে পারে। সিংহ রাশি, আজ সন্তানের বায়নার পিছনে আপনার প্রচুর অর্থ খরচ হতে পারে। সামান্য কারণে বাড়িতে বড় বিবাদ হতে পারে। সম্পর্কর ভাগ্য খুবই ভালো, তাই সকলের সঙ্গে বুঝে কথা বলুন। শরীর খারাপের জন্য পেশাগত ক্ষেত্রে আপনার ক্ষতি হতে পারে। আজ সারাদিন লুকিয়ে থাকা কোনো শত্রু আপনার উপর প্রহার করতে পারে। আপনারা একটু সাবধান থাকুন। কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ না করাই ভালো হবে। ভ্রমণে গেলে সমস্যা হতে পারে। ভাই বোনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। আজ শত্রুর সঙ্গে কোনো চুক্তি আপনার কার্যদার হতে পারে। প্রেমের নতুন মোড় ঘোরার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে ব্যবসায় নতুন চেষ্টা করতে পারেন। সারাদিন বেশ উৎফুল্লেই কাটাবেন দিনটি। বাড়ির লোক আপনাকে বুঝবে না, তবে বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। নিজের ক্ষমতা দেখানোর বিশেষ সুযোগ পেতে পারে। সিংহ রাশি, আজ অর্থভাগ্য ভালো থাকবে। ব্যবসায় উন্নতির ব্যাপার ভাবতে পারেন আপনারা। সন্তানের কথায় বাড়িতে বিবাদ বাড়তে পারে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে সম্পর্ক খুবই ভালো যাবে, তবে জীবিকার ক্ষেত্রে দুপুরের পরে একটু কষ্ট বাড়তে পারে। আজ সন্তানের জন্য অনেক গর্ববোধ করতে পারবেন। নিজের স্ত্রীর জন্য কোথাও সম্মানিত হতে পারে। পূজাপাঠের দিকে আপনাদের মন বেশি যাবে, যার কারণে কিছু অর্থ খরচ হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন rashifal ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।